মানুষের দেওয়া শত সহস্র ব্যথায় যখন আপনার অন্তর ক্ষতবিক্ষত হয়ে যায় আপনি তখন ভেঙে পড়েন এবং তলিয়ে যান হতাশার রথর সমুদ্রে তখন আপনি সুসংবাদ গ্রহণ করুন আপনার রব তার প্রতিটি কাজে অত্যন্ত সুনিপণ তিনি জানেন আপনার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ বিপদের দিনগুলো হোক আপনার জীবনের শ্রেষ্ঠ সুক্রিয়া আদায়ের দিন যে এত বিপদেও আপনি তার কাছে কান্নাকাটি করার সুযোগ পাচ্ছেন তার পরিকল্পনার প্রতি আস্থা রাখুন শুধু বিশ্বাস রাখুন এই পাহাড় সমান ওজনের ঘূর্ণিঝড় ঠিকই তিনি পার করে আপনার অন্তরকে হালকা করবেন অন্তর্ভুক্ত করবেন সন্তুষ্ট আত্মাদের ভিড়ে হয়তো আপনার সামনে এখন বিন্দুমাত্র আলোকচ্ছটাও অবশিষ্ট নেই তবুও নিরাশ হবেন না আধারের ঘনঘটা কেটে ঠিক ওই প্রভাতের রক্তিম আলো আপনার চোখে স্ফোরিত হবে শুধু সবরের সাথে অপেক্ষা করুন নতুন একটি দিনের জন্য আল্লাহ সুবাহ আলা তার প্রতিটি বান্দার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন প্রতি মুহূর্তে তিনি তার বান্দাকে পর্যবেক্ষণ করেন এবং তার সাথেই থাকেন একটা আনন্দের কথা কি জানেন আল্লাহ হজরত ইয়াহিয়া আলাহ সম্বন্ধে বলেন হে জাকারি আলহি অবশ্যই আমি তোমাকে একজন পুত্রের সুসংবাদ দিচ্ছি তার নাম হবে ইয়াহিয়া এই নামে আমি ইতিপূর্বে কারো নামকরণ করিনি সুরা মারিয়াম আয়াতছাদ এখানে আপনি একটি বিষয় খেয়াল করেছেন তিনি তার বান্দার নাম কবে রেখেছেন বা রাখেননি সেটাও খেয়াল রেখেছেন প্রতিটি বান্দা কখন কোথায় কিভাবে থাকে তারও খবর তিনি রাখেন এমনকি আমাদের অন্তরে থাকা প্রতিটি শব্দ বা অনুভূতিও তিনি জানেন তিনি বলেছেন তিনি তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি তাদেরকে বিশেষভাবে গণনা করেছেন সুরা মারিয়াম আয়াত নাম্বার চুরানব্বই এই আয়াতটা সাদামাটা মনে হলেও যদি এটা নিয়ে আমরা ভাবতে বসি তাহলে আল্লাহর প্রেমে পড়তে আমরা বাধ্য হব পৃথিবীর ইতিহাসে কত মিলিয়ন দিবস পার হয়েছে তার হিসাব কি আছে অথচ আরসের অধিপতি জমিনে থাকা প্রতিটা মানুষের নাম সম্বন্ধেও এতটা সতর্ক যে তিনি কোরআনের মতো একটা মহিমান্বিত গ্রন্থে এই কথাটাকে উল্লেখ করে দিলেন আপনি কি অনুধাবন করতে পারেন কতটা গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ এমন একটি আয়াত নাজিল করেন আল্লাহ সুবাহানতায়ালা তার দাসের খবর রাখেন তার কাছে দোয়া না করাতে তিনি অসন্তুষ্ট হন আর আপনি বারবার পাপ করে ফিরে এলেই তিনি খুশি হয়ে হাসেন কতই না মহান আমাদের রব যিনি আমাদের রিজিক দেন এবং আমাদের অন্তরকে তার দিনের প্রতি ঝোঁকে দেন অতঃপর তার বান্ধা হিসেবে কোন অনুগ্রহকে আমরা অস্বীকার করতে পারি এই আয়াতের অসীম জ্ঞান নিয়ে যদি আমরা ভাবতে বসি তাহলে দেখব তিনি এখানে আমাদেরকে বলতে চেয়েছেন এ আমার আবোধ তুমি কি জানো তোমার নামটা অবধি আমি জেনে রাখি যখন তুমি আমাকে ডাকো তখন তোমার নাম ধরে আমার পবিত্র ফেরেস্তারা তোমার জন্য ক্ষমা প্রার্থনা করে যখন তুমি মানুষের ভালো করো তখন আমি এত খুশি হই যে তোমার নাম ধরে আমার আড়সের পাশে থাকা ফেরেস্তাদের তোমাকে ভালোবাসতে বলি আর তারাও তোমাকে ভালোবাসে এভাবে তারা পর্যায়ক্রমে আসমান এবং জমিনের ফেরেস্তাদের নিকট তোমার নাম উল্লেখ করে তোমাকে ভালোবাসতে বলে আর তারাও তোমাকে ভালোবাসে এর পরেও তুমি কিভাবে মনে করো আমি তোমাকে ভালোবাসি না কিভাবে তুমি ভাবো আমি তোমার কথা শুনি না তিনিই তো আমাদের জানান দিচ্ছেন নিশ্চয়ই যারা ইমান আনে এবং সৎকাস করে দয়াময় অবশ্যই তাদের জন্য সৃষ্টি করেন ভালোবাসা তাই আমাদের হতাশ হবার কোনো সুযোগ নেই আমরা দুঃখে কাঁদতে পারি আমাদের অশ্রুযুগল ইয়াকুব আল ইসলামের মতো জ্যোতিহীন হয়ে যেতে পারে তবুও আমরা হতাশ হতে পারি না আমরা না পারি আল্লাহর দিকে অভিযোগের তীর ছুটতে আমরা কি এমন মর্যাদার অধিকার হয়ে গেছি যে সবন না করে তার ফল আস্বাদন করতে চাই কাঁদুন কিন্তু হতাশ হবেন না অভিযোগ জানান কিন্তু অভিযুক্ত করবেন না ধৈর্য অবলম্বন করুন আপনার জীবনে যাই ঘটুক তা নিয়ে সন্তুষ্ট থাকুন নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী